হচ্ছে লেস হচ্ছে 10 টাকা গজ, 20 গজের বান্ডিল থাকে।
10 টাকা গজ।
যারা বান্ডিল নেবেন তাদের জন্য বান্ডিল হচ্ছে 120 টাকা।
আচ্ছা,
সিকুয়েন্স, এটা হচ্ছে চুনির উপরে লাগায়।
হ্যাঁ,
এটা যারা 50 গ্রাম নেবেন 50 গ্রাম 60 টাকা, যারা কেজি নেবেন কেজি হচ্ছে 800 টাকা। দেখেন এটা হচ্ছে হাজারি কলি, লুজ হাজারি কলি, এটা হচ্ছে প্যাকেট মাত্র 180 টাকা। চায়না পেপার ফুল, এটা হচ্ছে প্যাকেট মাত্র 90 টাকা। সব কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো প্যাকেট মাত্র 130 টাকা। এটা আগের ভিডিওতে দেখছেন 35, এখন হচ্ছে 30। গেঁদা ফুল, এটা হচ্ছে প্যাকেটে 100 পিস থাকে, 240 টাকা প্যাকেট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। নেবেন এক কালার বক্স নেবেন 110 টাকা, আর যারা মিলে নেবেন 120 টাকা 10 পিস। দন্তকলি 100 পিসের দাম মাত্র 200 টাকা। যারা 10 প্যাকেট বা 20 প্যাকেট নেবেন তাদের জন্য আরও 10 টাকা করে ছাড়। দেখেন সুগন্ধি খোপা, এটা হাতে এবং খোপাতে দুইটাতে ব্যবহার করতে পারবেন। 50 টাকা থেকে 55 টাকা 60 টাকা পর্যন্ত।
50 টাকা। আচ্ছা,
খুব পার্ল চেন, এখানে একটা জুপ্পা আছে, এক জুপ্পার মধ্যে 12 লহর থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 mm, এখানে আছে 3 mm। বর্তমানে এগুলোর প্রাইস অনেক ছিল, কিন্তু আমরা আবার আনছি। যারা প্যাকেট নেবেন তাদের জন্য 1000 টাকা, এক প্যাকেট 1000, আর আপনি খুচরা নিলে 120।
এক প্যাকেট 1000 টাকা।
সময়ের সাথে সাথে কিন্তু দাম বাড়ে কমে, এটা এখন বর্তমানে একটু বাড়তি, তারপরে মার্কেট থেকে আমি 200 টাকা কম বলছি। দেখেন এটা হচ্ছে বড় হাজারি, এটা সব কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আমাদের এখানে সবগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র 180 টাকা প্যাকেট। হচ্ছে 36 ফুল বা জারবেরা, এটা হচ্ছে প্যাকেট মাত্র 300 টাকা।
এক প্যাকেটে কত পিস?
এক প্যাকেটে থাকে 36 পিস, আর যারা বেশি করে নেবেন 290 টাকা প্যাকেট। এই যে হচ্ছে মাত্র 25 টাকা, অর্থাৎ 12 পিস 25 টাকা। এই যে দেখেন খুব মানে
এভাবে হচ্ছে ফুল সেট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এখানে আপনি আরো আশেপাশে আরো ফুল দিবেন, যে যার মতো কাস্টমাইজ করে বানাবেন।
হ্যাঁ, এরকমের ফুল কিন্তু। আচ্ছা,
সে জরিলেস সব কালার আছে, golden colour, light golden colour, silver colour. এটা যারা কেজিতে নেবেন, এক বান্ডেল যারা কেজিতে নেবেন বিজনেস করার জন্য, এটা হচ্ছে কেজি রাখবো 1500 টাকা। অরিজিনাল করি, এটা ছোট সাইজের অরিজিনাল করি, এটা হচ্ছে কেজি 1400 টাকা। এই যে দেখেন কেজি 1400। এটা এই কালারের প্লাস্টিকের কড়ি, এখানে কাটাও আছে, প্লাস্টিকের মধ্যে কাটাও আছে, পুরো ন্যাচারালের মতো। আর এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
কেজি কত করে আছে কোনটা?
এটা কেজি হচ্ছে, যারা এক কেজি নেবেন তাদের জন্য 1200, আর যারা 100 গ্রাম নেবেন অবশ্যই খুচরা রেটে পাবেন।
আচ্ছা, আর এগুলো 1200 টাকা কেজি।
জি, এগুলো সব 1200 টাকা কেজি। গোলাপ দেখেন, কাঠ গোলাপ আছে, এটা সব কালার আছে। এটা হচ্ছে 360 টাকা প্যাকেট, এক প্যাকেটে 100 পিস আছে।
এক প্যাকেটে 100 পিস আছে।
300 হচ্ছে চুনিতে বসায়, এটা চুনিতে বসায়, এটার মধ্যে অনেক কালার আছে।
হ্যাঁ,
গজ মাত্র 10 টাকা, এটা গজ 10 টাকা, এগুলো হচ্ছে 20 টাকা গজ,
আচ্ছা, এগুলো হচ্ছে 20 টাকা করে গজ।
এগুলো 20 টাকা গজ।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আমরা কথা না বাড়িয়ে আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের সহজ ঠিকানা হচ্ছে চকবাজার থানার পশ্চিম পাশে, অর্থাৎ চক কর্নার মার্কেটের সামনে এসে কল দিলে হবে, মহানগর প্লাজার দ্বিতীয় তলা 3 নম্বর দোকান। বা যারা চেনেন না থানার সামনে বা শাহী মসজিদের 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে কল দিলে আমাদের লোক যা নিয়ে আসবে।
আচ্ছা, তো ভাই অনলাইনে আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে যদি কেউ প্রোডাক্ট নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট বা কীরকমের কি সেল করেন?
অনলাইনে আসলে গত ভিডিওতে 2000 টাকা বলছি, কিন্তু বর্তমানে যে প্রোডাক্ট অনুযায়ী 2000 টাকার মধ্যে কাভারেজ হয় না। তো এখন অনলাইনে যদি আপনারা নেন বা যারা নতুন 3000 টাকার ভিতরে নিতে পারবেন, আর যারা দেখা যায় আগে কাজ করছেন তারা 500 টাকার মধ্যে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু
যদি যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদের এই বিজনেসটা শুরু করতে হয়। এখানে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে যেগুলো আপনার 500 টাকার ভিতরে কিন্তু কাভার হয় না। এখানে সুতা রয়েছে, আরও বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস রয়েছে। তো আপনারা যারা নতুন নেবেন তারা মিনিমাম 2-3 হাজার টাকার প্রোডাক্ট যদি অর্ডার করেন তাহলে কিন্তু মোটামুটি আপনারা একটা প্রোডাক্ট নিতে পারবেন যা দিয়ে কাজটা শুরু করতে পারবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন। আর আপনার দোকানের একটা কার্ড দেখান একটু।
এই যে আমার দোকানের কার্ড,
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দোকানের কার্ড, এখানে দোকানের নামা লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা কিন্তু এই লাস্টে 34, এই যে 018 দিয়ে লাস্টে 34, এই নাম্বারে আপনারা চকবাজারের যে কোনো জায়গায় এসে যদি ফোন দেন ভাইরা কিন্তু আপনারা রিসিভ করবে।
আমাদের লোক যে নিয়ে আসবে।
হ্যাঁ, আর আপনারা যারা মার্কেট চিনেন তারা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আর অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে যারা নক দিতে চান, প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু 019 আর লাস্টে 26 এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো
আর খুচরা নেবে তাদের জন্য 15 টাকা, যারা বক্স হিসেবে নেবে 110 টাকা বক্স। স্টোন চেন বলে আর কি, যেগুলো স্টোন চেন, এগুলো হচ্ছে গজ 20 টাকা।
মানে এই আপনার এক কালার আছে, মাল্টি কালার আছে।
মাল্টি কালার আছে, সিলভার, গোল্ডেন, এভরিথিং সব কালার আছে। এই যে এদিকে সব কালার আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কত করে গজ আছে?
এগুলো হচ্ছে 3 টাকা গজ, মাত্র 3 টাকা গজ এগুলো।
আর কেজি নিলে কিন্তু কম আছে।
এগুলো কেজি নিলে কিন্তু কম আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে?
এটা 10 পিসের বান্ডিল থাকে, 10 পিসের বান্ডিল হচ্ছে 500 টাকা। আর এমনি যদি পিস নেন 55 টাকা।
আচ্ছা, এরকমের কিন্তু বান্ডিলও নিতে পারবেন, দামে কিন্তু কম পাবেন।
হ্যাঁ, আরেকটা আছে এই যে চুমকির, এই যে দেখেন এটা হচ্ছে গজ মাত্র 5 টাকা। চুমকির 5 টাকা গজ।
5 টাকা গজ,
যারা বান্ডিল ববিন নেবেন তাদের জন্য তো অনেক কম। এই যে দেখেন এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা হচ্ছে প্যাকেট 180 টাকা। সব কালার আছে এখানে, সবুজ, লাল, হলুদ, ক্রিম, সাদা, তারপরে রানী গোলাপি, সব কালার। এগুলো সবগুলো চুনাতে বসে, আসলে যে যার মতো বসাবেন। এগুলো হচ্ছে মাত্র 20 টাকা,
মানে এক বান্ডিল 20 টাকা।
না এক পিস 20 টাকা।
আচ্ছা, এখানে কত পিস আছে?
এখানে আছে 4 পিস, যারা 4 পিস দিবেন 10 টাকা করে।
আচ্ছা
দেখেন কাঠগোলাপ, এগুলো সব কালার আছে। বাংলাদেশি কাঠগোলাপ মধ্যে এটা খুব ভালো কোয়ালিটি কাঠগোলাপ।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 370, 360 টাকা রাখবো প্যাকেট।
এক প্যাকেটে 100 পিস আছে, সব কালার অ্যাভেলেবেল।
300, এক প্যাকেট 100 পিস আছে, সব কালার অ্যাভেলেবেল আছে এগুলো। তারপর আছে এই যে ফুটন্ত কলি, যেটা বর্তমানে অনলাইনে খুব চলতেছে, খোপাতে বলেন, হাতে রাখিতে বলেন, মানে মালাতে বলেন, এটা সব কাজে এটা ব্যবহার করা হচ্ছে ফুটন্ত কলি।
তারপর এখানে আছে
যারা দেখা যায় 10 প্যাকেটের উপরে নেবেন তাদের জন্য 190, আর যারা এক প্যাকেট নেবেন তাদের জন্য 200।
এক প্যাকেট নেবেন তাদের জন্য 200। তারপর এখানে আছে কলি,
এগুলো হচ্ছে কলি, এটা হচ্ছে যারা 10 প্যাকেট যদি নেন তাদের জন্য 95 টাকা, আর যারা 30 প্যাকেট 40 প্যাকেট নেবেন তাদের জন্য মাত্র 90 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে রেণু ফুল, মাত্র 130 টাকা। দাম কমছে এখন, সময়ের সাথে সাথে দাম বাড়ে এবং কমে।
আগে ছিল কত ভাই?
আগে 135-40 টাকা ছিল, এখন 130 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু সব প্রোডাক্টেরই কিন্তু দাম আগের থেকে অনেকটাই কম।
সব কালার আছে।
আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টকে একদম সব ধরনের কালার আছে।
এটা আবার গোল্ডেন কালারটার দাম আলাদা, গোল্ডেন কালার, ক্রিম কালার, মানে যখন যে দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু মানে কম মার্কেটে কম পাওয়া যায়, তাই ওগুলোর ডিমান্ড একটু বেশি, দামও একটু বেশি।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে আপনারা, হ্যাঁ ডজন কত করে?
এটা হচ্ছে কাঠ চিরুনি বলে, এটার মধ্যে ফুলে জিপসি বসা। এটা হচ্ছে ডর্জন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ডজন, মাত্র 90।
আচ্ছা, 12 পিসের দাম মাত্র 90 টাকা,
এই যে দেখেন এটা হচ্ছে বেলি ফুল, এটা সব কালার অ্যাভেলেবেল আছে। এটা বর্তমানে দাম কম, যারা বেশি করে নেবেন তাদের জন্য 340 টাকা, 340।
100 পিস 340 টাকা।
এগুলো কিন্তু দাম বাড়ে কমে।
আচ্ছা, বর্তমান যে রেটটা আছে আমরা এই রেটটা জানিয়ে দিচ্ছি,
হ্যাঁ, বর্তমান যে রেট, অনেকে আসে বলে যে ভাই আগের দামে দেন, বা দাম বাড়ছে কেন বা কমছে কেন, এগুলো যখন যে দাম থাকে তখন ওই দাম। দেখেন এটা হচ্ছে গেঁদা ফুল, এটা সব কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 240 টাকা। আগের ভিডিও ছিল 250 টাকা, এখন এটা 240 টাকা। এটা আগে ছিল 90 টাকা, এখন 85 টাকা হয়ে গেছে।
শুধু 85 টাকা।
শুধু 85 টাকা, 144 পিসের প্যাকেট।
আচ্ছা, 144 পিস শুধু
এটা মাল্টি কালার ফোম ফুল, এটার মধ্যে প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে প্যাকেট করা আছে। শুধু কাস্টমারের সুবিধার্থে আমরা মাল্টি কালার প্যাকেট করছি। এটা হচ্ছে মাল্টি কালারটা হচ্ছে 240 টাকা। আর যারা এক কালার নেবেন, হ্যাঁ সো না, এটা 100 পিস, এটা 500 পিসের প্যাকেট।
100 পিস, 500 পিসের প্যাকেট।
হ্যাঁ, 500 পিস যদিও থাকে না, কিন্তু এভাবে আসে 500 পিসের প্যাকেট। এটা এক কালার প্যাকেট যদি নেন 230 টাকা, আর এমনি যদি মাল্টি কালার নেন তাহলে হচ্ছে 240 টাকা।
হ্যাঁ আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এক কালার আছে, মাত্র 50 পয়সা করে পার পিস পড়বে।
সব কালার এগুলো আছে, এক কালার সবগুলো অ্যাভেলেবেল আছে। জি
এগুলো কিন্তু আপনার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনারা A to Z গহনা বানানোর A to Z আর্টিফিশিয়ালের যত ধরনের ফুল আছে, ম্যাটেরিয়ালস আছে, সব পাবেন একটা দোকানে।
আপু দেখেন চোরের এখানে মোট 8টা ডিজাইন আছে।
আচ্ছা,
আসলে সবাই বলছেন যে 1 টাকা 1 টাকা 1 টাকা হচ্ছে শুধু এই ডিজাইনটা, 1 টাকা হচ্ছে শুধু এই ডিজাইন।
এই যে এই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন, এটা মাত্র 1 টাকা করে পার পিস, সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
হ্যাঁ, মাত্র 1 টাকা। আর সর্বনিম্ন 50 পিস, এক এক ডিজাইন এক এক সাইজের, এর থেকে খোলা হবে না। এখানে আপনার স্কোয়ার আছে, এগুলো হচ্ছে স্কোয়ার হচ্ছে 50 পিস 80 টাকা।
আর এগুলো কত করে আছে স্কয়ার? আচ্ছা,
আর এটা হচ্ছে পলা বলে, এটা হচ্ছে 50 পিস 70 টাকা। এটার মধ্যে আরেকটা আছে চিকন, এটা হচ্ছে 50 পিস 50 টাকা। তারপর আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে যে নতুন ছুরি, এটার অনেকে রিং ছুরি বলে, এটা হচ্ছে পার পিস 4 টাকা, 50 পিস নিতে হবে।
মানে এগুলোও 1 টাকা করে পার পিস পড়বে, 3 কোনা। আর এই মোটাগুলা?
হ্যাঁ, মোটা বালা, মোটাগুলো হচ্ছে আপনার 200 টাকা।
আচ্ছা, সাইজ কি কি আছে?
সাইজ 24, 26, 28, 30,
আচ্ছা, আর সর্বনিম্ন যে কোনো চুড়ির 50 পিস অর্ডার করতে হবে।
50 পিস অর্ডার করতে হবে। পার্ল চেন, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 4 mm।
4 mm আছে, 3 mm আছে। যারা আপনার প্যাকেট নেবেন তাদের জন্য আরও কম। এই যে দেখেন অরিজিনাল ন্যাচারাল কড়ি, এটা হচ্ছে ছোট সাইজ, এটা কেজি হচ্ছে 1400 টাকা, 1500 টাকা আছে। তারপর কাটাটা আছে, কাটা একটা আছে, এই যে দেখেন কাটাটা হচ্ছে 1800 টাকা, 1700 টাকা কেজি। দেখেন এটা অরিজিনাল, এটা পুরোই অরিজিনাল, এটাতে অর্থাৎ কোনো ড্রেসিং করাই নাই। দেখেন এটা হচ্ছে 1400 টাকা কেজি, আর ওটাও 1400 টাকা কেজি।
আর ড্রেসিং করা যেটা ওটাও 1400 টাকাই কেজি।
আর এগুলো হচ্ছে প্লাস্টিকের, দেখেন পুরোই অরিজিনাল মতো লাগে প্লাস্টিকের, এটা পুরো অরিজিনাল মতো।
এগুলো কাটাও আছে, কাটা ছাড়াও আছে, আবার হচ্ছে এক কালারও আছে, হ্যাঁ মাল্টিও আছে।
হ্যাঁ, কাটাও আছে, এক কালারও আছে, মাল্টিও আছে। এটা হচ্ছে আপনার প্যাকেট মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা প্যাকেট।
আচ্ছা, এখানে হাফ কেজি আছে।
এখানে হাফ কেজির প্যাকেট
আচ্ছা, এর কেজি হচ্ছে মোট 1200 টাকা।
1200 টাকা। এগুলো প্লাস্টিকের যতগুলো আছে সবগুলো 1200 টাকা।
আচ্ছা, এর অনেক কালেকশন পাবেন।
জরি, এগুলো হচ্ছে চুমকি জরি চুনিতে বসায়, এগুলোর মধ্যে সব কালার আছে।
হ্যাঁ, এই যে ডিসপ্লে করা আছে।
এই যে দেখেন সব কালার আছে এগুলোর মধ্যে। 50 গ্রাম, 100 গ্রাম, 1 কেজি যদি নেন 800 টাকা, 50 গ্রাম 60 টাকা, 1 কেজি নিলে 800 টাকা, আধা কেজি নিলেও ওই কেজির দামেই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 50 গ্রাম কত টাকা? আচ্ছা, আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং এর বিভিন্ন ধরনের সাইজ হবে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে বিটসের কালেকশন আছে।
যে এগুলো হচ্ছে কাঠপুঁতি, কাঠপুঁতি বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, প্রাইস কিরকমের?
এটা হচ্ছে আপনার 100 গ্রাম 100 টাকা, আর কেজি যদি নেন তাহলে 800 টাকা।
আচ্ছা, তারপর পার্ল।
এগুলো হচ্ছে 6 নং পুঁতি, এটার মধ্যে 6 নং, 8 নং, তারপরে 10 নং সবগুলোই আছে। সাদা ক্রিম,
আচ্ছা, 800 টাকা করে কেজি,
না এগুলো 800 টাকা না, এটা মাত্র 500 টাকা।
500 টাকা কেজি।
জি, মাত্র 500 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এই মাল্টি কালার
এগুলো হচ্ছে আপনার 660 টাকা কেজি, মাল্টি কালারটা 660 টাকা কেজি। এখানে ঝুলুরি পুঁতি, মাল্টি কালার আছে, সিলভার আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে, অফ হোয়াইট আছে।
সাদা আছে,
দেখেন এগুলা 1 কেজি হচ্ছে 660 টাকা, আর 1 কেজি 660 টাকা। যারা 100 গ্রাম 200 গ্রাম লাগে নিতে পারবেন। এখানে 10 নম্বর থেকে 4 নম্বর পর্যন্ত আছে, 4 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আছে। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা কেজি।
মানে যে সাইজে নেবে না কেন।
যে সাইজে নেবেন মাত্র 500 টাকা কেজি। শুধু 4 নম্বর সাইজ যেটা, এটা একটু দাম বেশি, আর সবগুলো 500 টাকা কেজি।
আচ্ছা
সাদা ক্রিম সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা, যেটা এইটা একটু দাম বেশি, এটার দামটা বলে দেন।
এটার দামটা হচ্ছে আপনার 700 টাকা কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে জরি লেস, সব কালার অ্যাভেলেবেল আছে। এটা গজেরটাও আছে, কেজিরটাও আছে।
হ্যাঁ, কেজি কত?
কেজিরটা হচ্ছে 1500 টাকা কেজি, আর গজেরটা 3 থেকে 4 টাকা।
আচ্ছা, দাম ওঠানামা করে আপনাদের যে যখন যে প্রাইস তখন সেই প্রাইসে নেবেন,
দাম ওঠানামা করে এগুলো সবগুলো। তারপর এই যে দেখেন গ্লু গান আছে, চিকন মোটা, 420 টাকা কেজি।
যেটা নেবে সেম দাম।
যেটাই নেবেন সেম প্রাইস 420 টাকা। স্টিক ফুল, এটা এই যে দেখেন বর্তমানে এত পরিমাণ চাহিদা ছিল এটার, এটা দীর্ঘদিন এটা মার্কেটে ছিল না। এটা লাল, হলুদ, গোলাপি সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত করে?
এটা হচ্ছে 110 টাকা স্টিক। এটার দাম এখন বর্তমানে বেশি, সামনে হয়তো কমবে।
আচ্ছা, এর স্টিক কত? এটা কত করে আছে?
এগুলো হচ্ছে 110 টাকা স্টিক। এখানে স্টিকের আরো অনেক ফুল আছে, চেরি ফুল আছে, লাড্ডু ফুল আছে, তারপরে লাড্ডু ফুলের দেখা যায় অনেক কালার আছে।
আচ্ছা
তারপরে যে দেখেন যে টিপটপ ক্লিপ, হ্যাঁ এটা পাতা হচ্ছে 25 টাকা 20 টাকা, যারা বেশি করে নেবেন তাদের জন্য দাম কম।
হ্যাঁ,
তারপরে যে পার্লার ক্লিপ আছে, এই যে নোজ প্লাস আছে, কাটিং প্লাস আছে।
আচ্ছা।
তারপরে এখানে আরো অনেক কিছু আছে, ময়ূরের পালক আছে।
তারপরে এখানে কিন্তু ময়ূরও আছে। আচ্ছা
তারপর অরিজিনাল যে পালক, এই যে দেখেন অরিজিনাল পালক এগুলো আছে। এগুলো গত ভিডিওতে আপনারা দেখছেন 20 টাকা পিস। আসলে 20 টাকা পিস হচ্ছে যারা প্যাকেট নেবেন, আর এমনি পিস হচ্ছে 25 টাকা 22 টাকা।
আচ্ছা, এগুলো কিসের পালক আছে?
এগুলো হচ্ছে কলমে যা বিবাহ সিগনেচারের সময় এগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফোম শিট, জরির ফোম শিট। এটা হচ্ছে হলুদের গহনার নিচে বা এক একজন এক এক কাজে এগুলো ব্যবহার করে। এগুলো 160 টাকা, এগুলো 160 টাকা, এক 10 পিস 160।
আচ্ছা, আপনারা কিরকমের সেল করেন?
এটা হচ্ছে আপনার B6000, B7, B6, বড় ছোট দুটো আছে। বড়টা যদি বক্স হিসাবে নেন তাহলে 83 টাকা পড়বে পিস, আর ছোটটা যদি বক্স হিসাবে নেন তাহলে 48 টাকা পড়বে পিস। এমনি খুচরা 50 টাকা 60 টাকা সবাই সেল করে, মাত্র 48 টাকা পিস। আপু এটা হচ্ছে ফ্যাব্রিকের আঠা, এটা তো অনেক চলে আপু বর্তমানে।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা আছে কোনের, কোনেরটা হচ্ছে 30 টাকা, এটা হচ্ছে খুচরা 30 টাকা।
দাম সেম,
আর যারা বক্স নেবেন মাত্র 250 টাকা, 50 টাকা পিস। 32 লাইন লেস বলে, এটা হচ্ছে 400 টাকা বান্ডিল। অনেকে খুচরা আছে, এগুলো আসলে খুচরা দেওয়া যায় না। এটা হচ্ছে 400 টাকা এক বান্ডিল। আর এগুলো হচ্ছে রিবন ফিতা, কাপড়ের রিবন, এগুলোর মধ্যে বহু কালার আছে।
কালার আছে। এগুলো কত করে? 5 পিস
এটা হাফ ইঞ্চিটা হচ্ছে 25 টাকা, 1 ইঞ্চিটা হচ্ছে আপনার 40 টাকা Per piece.
পার পিস।
এই যে দেখেন এটা হচ্ছে টার্সেল, হলুদের গহনার পিছনে বা যে কোনো ধরনের সেটের পিছনে দেওয়া যায় টার্সেল।
হ্যাঁ, কত পিস কত টাকা?
এটা হচ্ছে আপনার এই যে এখানে 6 ডজন আছে, 6 ডজন দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা,
কুন্দন পাথর, বহু ডিজাইন আছে কুন্দন পাথর বা প্রায় আপনার 10টা 15টা ডিজাইনের মতো আছে।
হ্যাঁ, কেজি কত করে আছে?
এগুলো কেজি হচ্ছে 1600 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত। এর আগে এগুলোর প্রাইস অনেক কম ছিল, কিন্তু এখন নতুন আপডেট হওয়ার কারণে এগুলোর দাম বাড়ছে, চাহিদা খুব বেশি, তার কারণে দাম বেড়ে গেছে।
আর এগুলোর এখন চাহিদা খুব বেশি, চাহিদার সাথে সাথে কিন্তু দামটা একটু বেড়ে গেছে, আর ম্যাক্সিমাম প্রোডাক্টের কিন্তু দাম কমে গেছে।
হ্যাঁ,
তারপরে এখানে হচ্ছে এই স্টিক আছে।
এগুলো হচ্ছে স্টিকের ফুল, বহু স্টিকের ফুল আছে। এই যে দেখেন পুরো জাক স্টিকের ফুল।
হ্যাঁ, এই উপরে এগুলো কত করে আছে স্টিক?
উপরে এগুলো হচ্ছে আপনার 250 টাকা স্টিক, 250 টাকা, 240 টাকা।
আচ্ছা,
এখানে জিপসি আছে, জিপসি হচ্ছে 90 টাকা, এক নাম্বার জিপসি 90 টাকা।
হ্যাঁ,
লাড্ডু ফুল, জিপসি, তারপরে এই যে গোলাপ, সব ধরনের।
অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দেখেন 140 টাকা স্টিক।
এক স্টিকে কয় পিস আছে?
এগুলো এক স্টিকে 5টা থাকে। আর আরেকটা কথা, দাম বাড়ে কমে, অনেকে আছে দাম বাড়তি বা আগের ভিডিও দেখে নক দেন না বা নতুন ভিডিও দেখে নক দিতেছেন না, মেসেজ দিবেন, দাম জিজ্ঞেস করবেন, আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না, পুরো মার্কেট যাচাই করে তারপর আমাদের থেকে নেবেন।
আর ভাই আপনাদের নক দিলে নাকি আপনারা অ্যান্সার দেন না?
আসলে আমাদের লোকজন নাই, একসাথে দেখা যায় 10টা মেসেজ রিপ্লাই দেওয়া যায়, কিন্তু একসাথে 100 মেসেজ রিপ্লাই দেওয়া যায় না। এটা আসলে আপনারা বুঝতে হবে। আর যারা আমাদের আগের কাস্টমার তাদের নাম্বার আমরা অবশ্যই সেভ করে রাখি, যে পরবর্তীতে নক দেওয়ার সাথে সাথে তাদেরকে রিপ্লাই করি। তা এ পর্যন্ত আমাদের রিপিট কোনো কাস্টমার কমপ্লেন দেয়নি।
আচ্ছা
আপনারা বান্ডিল নেবেন, এই যে একটা বান্ডিল আছে 10 পিসের বান্ডিল, যদি বান্ডিল হিসেবে নেন তাহলে আপনি এগুলোর প্রাইস কম পাবেন। আর যদি পিস নেন তাহলে 70 টাকা, আর বান্ডিল যদি নেন 550 টাকা। আগের ভিডিওতে ছিল 600 টাকা, এখন 550 টাকা।
আচ্ছা, সব প্রোডাক্টেরই কিন্তু ম্যাক্সিমাম দাম কমছে।
হ্যাঁ, এগুলোর দাম কমছে কিছুটা।
হ্যাঁ, তারপরে যারা বক্স চান,
আর হচ্ছে চেম্বার বক্স, এটা হচ্ছে সাইজ বড়টা, আগে তো ছোটোটা ছিল, এখন ছোটোটা নাই, সাইজ বড়টা, এটা হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হচ্ছে রেশমি সুতা, এগুলোর মধ্যে অনেক কালার আছে, 20 টাকা মাত্র পার পিস। আর যারা একটু বেশি করে নেবেন তাদের জন্য অবশ্যই আরো কম আছে। এই যে এগুলো হচ্ছে পিনতালি, এগুলো হচ্ছে আপনার যদি কেজি নেন তাহলে কেজি 1000 টাকা। আর এমনি খুচরা মিনি প্যাকেট আছে 40 টাকা 50 টাকার।
আচ্ছা
আর বড়শি হুক আছে, বড়শি হুকও মিনি প্যাকেট আছে, কেজিও আছে। তারপর I pin, head pin, এগুলো আসলে যে খুচরা খুচরা সবই দেওয়া যাবে, মানে যতটুকু দেওয়া যায়।
আচ্ছা, তারপরে এই যে চেনের কালেকশন আছে।
চেন আছে, তারপর পিন আছে, এরপরে ক্লিপ আছে,
আচ্ছা, তারপরে কানের হ্যাঁ পুশ আছে।
ফুস। এটা হচ্ছে, এটা এই যে দেখেন প্যাকেট, যদি বড় প্যাকেট নেন এটা এক প্যাকেট হচ্ছে 250 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে খোপার কাটা।
এটা হচ্ছে খোপার কাটা, এটাও অনেক চলে, কাঠগোলাপের সাথে বলেন গোলাপের সাথে বলেন, এটা হচ্ছে মাত্র 6 টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো কি আছে ভাই?
এগুলো হচ্ছে ক্লিপ, এগুলো হচ্ছে মাত্র 1 টাকা পিস এগুলোর। দেখেন এখানে জাম্পিং বলে 75 থেকে 78 পর্যন্ত সবগুলো আছে, খুচরাও দেওয়া যাবে। এই যে দেখেন খোলা প্যাকেট, যার যতটুকু প্রয়োজন হ্যাঁ দেওয়া যাবে।
মানে ওই যে 100 টাকা বা 50 টাকার প্যাকেটও দিতে পারবেন। আর হচ্ছে এখানে কিন্তু আংটি রয়েছে, রিং আছে।
এখানে এই যে আংটি রিং আছে, এটা হচ্ছে পিস মাত্র 2 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? আচ্ছা, আর গোল্ডেনটাও সেম?
তারপরে গোল্ডেনটাও সেম দাম। এরপরে বাজনা আছে সিলভার গোল্ডেন, এগুলো হচ্ছে কেজি 1000 টাকা।
হ্যাঁ, কেজি কত? আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অল্প স্বল্প নিতে পারবেন।
চাইলে অল্প নিতে পারবেন, আর যারা বেশি করে নেবেন তাদের জন্য অবশ্যই কম।
আর হচ্ছে
ভিডিওতে যে দাম বলছি ওই দাম থেকে কম।
যারা হচ্ছে অল্প প্রোডাক্ট নিতে চান বা প্রথমে বিজনেস শুরু করতে চান, তাদের বলবো তারা হচ্ছে অনলাইনে অর্ডার না করে আপনারা সরাসরি মার্কেটে আসবেন।
সরাসরি দোকানে এসে নেবেন আমাদের এখানে, আমাদের দোকানটাও দেখে গেলেন, প্রোডাক্টগুলো দেখে নিলেন, তাহলে দেখা যায় আপনাদের আর কোনো ঝামেলা হচ্ছে না।
হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, আর সে যদি মিনি প্যাকেট প্যাকেট করে নিতে চায় সে, হ্যাঁ
মিনি প্যাকেট করে আমরা দিব, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি অনলাইনে দেখা যায় অনেকে 1000 টাকার প্রোডাক্টের জন্য নক দেন, আমরা দিতে পারি না।
হ্যাঁ।
আসলে আপনাদের থেকে যেমন খারাপ লাগে, আমাদের থেকে ঠিক ওভাবে খারাপ লাগে।
আচ্ছা, এখানে অনলাইনে ওনারা সেল করেন। আর ওনাদের দোকান হচ্ছে একদম চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, বাংলাদেশের চকবাজার। আর এখানে কিন্তু এরকমের আরো অনেক দোকান রয়েছে, চাইলে আপনার দোকান যাচাই বাছাই করে নিতে পারেন অবশ্যই।
যাচাই করে আমার থেকে নেবেন। সব কথার এক কথা কি আমি দাম বাড়াই বলতেছি না কম বলতেছি, বা আমার প্রোডাক্ট ভালো না খারাপ, আপনারা যাচাই করে আমার থেকে নেওয়া লাগবে না, জাস্ট আইসে দেখা চলে যাবেন।
আচ্ছা, তো আপনাদের যারা নেবেন এখানে কিন্তু কুন্দন থেকে শুরু করে গহনা বানানোর যত ধরনের প্রোডাক্ট আছে সব কিন্তু একটা দোকানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখাবো।
আসলে অনেকে দেখা যায় বিশেষ করে মেসেজ দেন বা 500 টাকার জন্য মেসেজ দেন, দেখা যায় 3000 টাকার জন্য মেসেজ দেন। যারা নতুন শুরু করবেন সর্বনিম্ন 3000 উপরে, 2000-এর মধ্যে এখন কোনো প্রোডাক্ট হয় না, কারণ মিলাই দিতে পারি না আমরা, কতটুকু মিলে দেওয়া যায়, কারণ আইটেম তো একটা দুটো না, আসলে 10টা 15টা আছে, মিলে আমরা দিতে পারি না। আর হচ্ছে যে আপনার দেখা যায় অনলাইনে যারা নেন অনেক কাছে বিশ্বাস করতে চান না, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। তারপর আপনার আমাদের ডিরেক্ট দোকানে চলে আসবেন। আমাদের এখানে অনলাইনে দেখা যায় অনেকে আছে 2 মাস আগে মেসেজ দিয়ে রাখছে, 3 মাস আগে মেসেজ দিয়ে রাখছে, আপনারা ডিরেক্ট দোকানে এসে নেন, 1000 টাকার মাল নেন, দোকানে এসে দেখে গেলেন, দেখা যায় 1000 টাকা মালের জন্য বললেন আমরা দিতে পারতেছি না।
সবচাইতে প্রথম যারা ব্যবসা করে দোকানে আসলেই ভালো।
আর যারা পুরাতন বা যারা আগে আমাদের থেকে একবার নিছেন ওদের নাম্বারটা আমরা সেভ করে রাখি, যাতে পরবর্তীতে ওই কাস্টমারটা চাইলে আমরা দিই। কিন্তু আপনার নতুন যারা তাদেরকে রিপ্লাই দিতে পারি না, কারণ আগে সবাই আগে রিপিট কাস্টমার ধরে। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর হচ্ছে আমার একটা ফেসবুক পেজ আছে Shraboni Vlogs নামে, কষ্ট করে ভিডিও বানাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা পেজটা ফলো দিয়ে রাখতে পারেন নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের আপডেট দাম এবং সন্ধান জানার জন্য। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।